So guys, আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ সকালে ঘুম থেকে উঠে যখন আমি ব্রাশ করতে রাস্তার দিকে বেরিয়ে আসি, তখন দেখি আকাশে সূর্য দেখা যাচ্ছে। আজ কদিন ধরে মেঘাচ্ছন্ন আকাশে হঠাৎ সূর্য দেখা যাচ্ছে। এদিকে আমার শরীরটাও ভালো নেই, আমার কণ্ঠস্বরটা অনেকটাই চেঞ্জ তোমরা শুনতে পাবে। ঠান্ডা লেগে গেছে, তার উপর গ্যাস হয়ে গেছে, তার জন্য আমি গ্যাসের বড়ি আর বমির বড়ি খেয়ে নিচ্ছি। আমার মাঝে মাঝে গ্যাস হয়ে যায় তো, তার জন্য আমি গ্যাসের ওষুধটা সব সময় সঙ্গে রাখি। ওষুধ খেয়ে এখন আমি চলে এসেছি একটু পড়াশোনা করে নিব। প্রত্যেক দিনের মতো আজও আমি একটু পড়াশোনা করে নিব। সকাল থেকে তো কিছু খাইনি, তার জন্য আমার খিদেও পেয়ে যাচ্ছে এখন। এখন আমি চলে এসেছি লঙ্কা নিতে। গাছের টাটকা লঙ্কা খেতে খুব ভালো লাগে তো তাই। এখন আমি পাকা লঙ্কা পেয়ে গেছি, আর এই পাকা লঙ্কা দিয়ে আমি মুড়ি খাবো। এখন আমি যাই মুড়ি খাওয়ার জন্য। মা বেগুনি করলো সকালে মুড়ি খাওয়ারের জন্য। আর মুড়ির সঙ্গে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর পাকা লঙ্কা মাখিয়ে মুড়ি খাবো এখন। অনেকক্ষণ থেকে তো খিদে পেয়ে গেছে, এখন আমি মুড়ি খেয়ে নিচ্ছি। অনেক দিন পর রোদ বেরিয়েছে তো, তার জন্য আমি খাওয়ারের পর এখন আমি বসে গেছি একটু রোদে। ঠান্ডার সময় রোদে বসতে ভালো লাগছে। আজ মা একটু ব্যস্ত আছে, তার জন্য আমাকে বলল যে তুই রান্না করবি। এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি, ডিম দিয়ে তরকারি করব আর একটা সবজি করব। এখন আমার রান্না হয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে। খাওয়া শেষ করে যখন আমি হাত ধুচ্ছিলাম তখন ভাই ডাকলো, আয় আয়। আমি ছুটে গেলাম কী জন্য, তারপর দেখি না একজন বিক্রি করতে আসছে অনেক কিছু। আমি একটা মাদুর কিনলাম, মাদুরটা একশো টাকা নিল, তার জন্য আমি মাদুরটা কিনে নিলাম। তো ভিডিওটি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করো। তো আজকের মতো বাই বাই।